সাইলেন্ট হাউসের আতঙ্ক। শহর থেকে একটু দূরে গ্রামের মাঝামাঝি একটা পুরনো বাড়ি ছিল, সবাই যেটাকে ডাকত সাইলেন্ট হাউস। লোকেরা বলতো, রাতে ওই বাড়ি থেকে অদ্ভুত সব শব্দ শোনা যায়, কখনো কান্নার আওয়াজ, কখনো দরজার ঠকঠক। বাড়িটা কয়েক বছর ধরে পরিত্যক্ত ছিল, কিন্তু কেউই কাছে যেত না, কারণ সবার বিশ্বাস বাড়ির ভেতরে কিছু ভয়ঙ্কর আছে। একদিন কয়েকজন যুবক সেই বাড়ির ভুতুড়ে গল্পগুলোকে ভুল প্রমাণ করার জন্য সেখানে রাত কাটানোর পরিকল্পনা করল। তারা চারজন ছিল, আরিফ, সাদ, জাহিদ আর রাহাত। তারা মশকরা করে বাড়ির সামনে দাঁড়িয়ে বলল, আজ আমরা দেখব কে আসলে এই বাড়ির ভেতরে। রাত গভীর হলে তারা মোমবাতি জ্বালিয়ে ঘরের ভেতরে ঢুকল। বাড়ির ভেতরটা অন্ধকার আর নীরব ছিল, শুধু কালের ধুলো জমে থাকা দেয়ালে ফাটল আর ছাদের উপরে ঝুলতে থাকা মাকড়সার জাল দেখা যাচ্ছিল। কিছুক্ষণ পরে হঠাৎ দরজার একটা বিকট শব্দ হলো। সবাই তাকিয়ে দেখে দরজাটা আপনা আপনি বন্ধ হয়ে গেছে। ভেতরে থাকা চারজন ভয়ে জমে গেল। তারপর শুরু হলো আসল আতঙ্ক। তারা হঠাৎ শুনতে পেল এক মেয়ের কান্নার আওয়াজ। সেই কান্না আসছিল বাড়ির উপরতলা থেকে। জাহিদ সাহস করে সিঁড়ি বেয়ে উপরে উঠতে শুরু করলো, আর বাকিরা পিছনে পিছন। উপরের ঘরে ঢুকতেই তারা দেখতে পেল এক সাদা কাপড় পরা মেয়ে, তার মুখ দেখা যাচ্ছিল না। সে দরজার সামনে দাঁড়িয়ে কাঁদছিল। তাদের উপস্থিতি টের পেয়ে মেয়ে হঠাৎ ঘুরে দাঁড়ালো, আর তার মুখটা বিকৃত ছিল, চোখ নেই, শুধু গভীর কালো গর্ত। ভয়ে সবাই দৌড়ে নিচে নামতে লাগলো, কিন্তু দরজাটা লক হয়ে গেছে। পেছনে তাকিয়ে দেখে সেই মেয়েটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। আরিফ দ্রুত জানালা দিয়ে বের হওয়ার চেষ্টা করল, কিন্তু জানালাও যেন শক্ত হয়ে গেছে। তখনই মোমবাতিটা নিভে গেল। ঘরের ভেতর ঘন অন্ধকারে তাদের চিৎকার শোনা গেল। তারপর আবারও চারদিক নীরব হয়ে গেল। পরের দিন সকালে গ্রামবাসীরা ওই বাড়ির সামনে তাদের গাড়িটা দেখল, কিন্তু ভেতরে আর কারো কোনো চিহ্ন নেই। তারা কেউই আর কখনো ফিরে আসেনি। Dash dash dash. গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতিদিন নতুন নতুন ভূতের গল্প পেতে চ্যানেলটি স্বাবক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।